আপনি কি জানেন তরমুজের বীজ খেলে শরীরে কি হয়? শরীরে কিসের অভাব হলে ঘুম কম হয়? কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? ডাবের জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন রঙের পোশাক পরলে মশা বেশি কামড়ায়? এই রকমই অনেক অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে ঘুম কম হয়? A iron, B magnesium, C vitamin, নাকি ডি প্রোটিন? সঠিক উত্তর বি ম্যাগনেশিয়াম। দিনে পনেরো মিনিট সূর্যের আলোয় দাঁড়িয়ে থাকলে কি হয়? এ হাড় মজবুত হয়, বি ত্বক কালো হয়, সি রক্তচাপ বেড়ে যায়, নাকি ডি চোখের সমস্যা হয়? সঠিক উত্তর এ হাড় মজবুত হয়। কোন ফল খাওয়ার পর জল খেলে মৃত্যু হতে পারে? এ খেজুর, বি আপেল, সি লিচু, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর সি লিচু। লিচু খাওয়ার পর জল খেতে নেই। আমাদের চোখের সাদা অংশকে কি বলা হয়? A retina, B iris, C sclera, নাকি ডি কর্নিয়া? সঠিক উত্তর সি স্ক্লেরা। মানুষের শরীরের হাড় কত বছর পর থেকে দুর্বল হতে শুরু করে? এ পঁচিশ বছর, বি ত্রিশ বছর, সি পঁয়ত্রিশ বছর, নাকি ডি চল্লিশ বছর? সঠিক উত্তর সি পঁয়ত্রিশ বছর। কোন প্রাণী সবচেয়ে কম সময় ঘুমায়? এ হাতি, বি চিতাবাঘ, সি ঘোড়া, নাকি ডি জিরাফ? সঠিক উত্তর ডি জিরাফ। জিরাফ দিনে মাত্র দুই থেকে তিন ঘন্টা ঘুমায়। এই প্রশ্নটির উত্তর জানা থাকলে কমেন্ট করে জানাবেন। ভারতের প্রথম রাজধানী কোথায় ছিল? A Delhi, B Kolkata, C Mumbai, নাকি ডি চেন্নাই? কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? এ আপেল, বি কলা, সি লেবু, নাকি ডি আঙুর? সঠিক উত্তর সি লেবু। দিনের কোন সময় আমাদের হজম কম হয়? এ সকালবেলা, বি দুপুরে, সি সন্ধ্যায়, নাকি ডি রাতে?
সঠিক উত্তর ডি রাতে। নিয়মিত কোন পাতা খেলে ফুসফুস ভালো থাকে? এ তুলসী পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর এ তুলসী পাতা। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির ক্ষতি হয়? এ আপেল, বি কলা, সি তরমুজ, নাকি ডি আঙুর? সঠিক উত্তর সি তরমুজ। কোন পাখির ডিম সবচেয়ে দামি? এ ময়না, বি উটপাখি, সি ময়ূর, নাকি ডি বাজপাখি? সঠিক উত্তর বি উটপাখি। একবার হাঁচি দিলে শরীর থেকে কত লক্ষ জীবাণু বেরিয়ে আসে? এ দশ লক্ষ, বি কুড়ি লক্ষ, সি পঞ্চাশ লক্ষ, নাকি ডি এক কোটি? সঠিক উত্তর সি পঞ্চাশ লক্ষ। ডাবের জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এ জ্বর, B diarrhoea, C blood pressure, নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর বি ডায়রিয়া। কোন দেশের মানুষ বিড়ালের মাংস খায়? A Bharat, B Japan, C চীন, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি চীন। কি খেলে দ্রুত অ্যাসিডিটি কমে যায়? এ দুধ, বি কলা, সি ডিম, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি কলা। প্রতিদিন সকালে কি খেলে বুদ্ধি বাড়ে? এ আখরোট, বি কিসমিস, সি কাঠবাদাম, নাকি ডি মধু? সঠিক উত্তর এ আখরোট। তরমুজের বীজ খেলে শরীরে কি হয়? এ সৌন্দর্য বাড়ে, বি মাথা ব্যথা হয়, সি চুলকানি হয়, নাকি ডি হজম ভালো হয়? সঠিক উত্তর ডি হজম ভালো হয়। কোন রঙের পোশাক পরলে মশা বেশি কামড়ায়? এ কালো, বি লাল, সি সাদা, নাকি ডি নীল?
সঠিক উত্তর এ কালো। কোন ভিটামিনের অভাবে চুল ঝরে যায়? A vitamin A, B vitamin C, C vitamin D, নাকি ডি ভিটামিন ই? সঠিক উত্তর ডি ভিটামিন ই। কোন ফল খেলে রক্তে হিমোগ্লোবিন বাড়ে? এ আপেল, বি আম, সি বেদানা, নাকি ডি কমলা? সঠিক উত্তর সি বেদানা। কোন পাতা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে? এ নিম পাতা, বি তুলসী পাতা, সি ধনে পাতা, নাকি ডি পুদিনা পাতা? সঠিক উত্তর এ নিম পাতা। কোন খাবার রাতে ঘুমানোর আগে খেলে ঘুম ভালো হয়? এ ফল, বি দুধ, সি ডিম, নাকি ডি ভাত? সঠিক উত্তর বি দুধ। আজকের শেষ প্রশ্ন, গরমকালে কোন সবজি খেলে শরীর ঠান্ডা থাকে? এ করলা, বি বাঁধাকপি, সি লাউ, নাকি ডি বেগুন? সঠিক উত্তর সি লাউ। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল, কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।